জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। দশই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ মঙ্গলবার, ইংরেজি পঁচিশ এগারো উনিশশো একচল্লিশ। রাত্রির শেষ জাম। পদ্মাচরের আশ্রম ভূমি এখনও নিদ্রিত। বকুল গাছ ও বাবলা গাছগুলি নির্বাক প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সারা রাত্রির শিশির স্নাত ধরিত্রী মৌন যোগাসনে বসে কার ধ্যান করছে কি জানে। তারই কাছে তো সবাই ছোটে, সবাই তার পায়ের তলায় এসে জোটে। এর কোনো দিনক্ষণ নেই। অবিরত অবিশ্রান্ত চলেছে মানবতার এই চিরন্তন অভিসার। দরদির কাছে, মরমীর কাছে, প্রজ্ঞাঘন প্রেমময়ের কাছে তাই মানুষের ভিড় লেগেই থাকে। তিনি চির অতন্দ্র, আর নিরন্তর চলে তার অজস্র সুধাবর্ষণ। আজ তপোবনের শিক্ষকবৃন্দ এসেছেন জিজ্ঞাসু মন নিয়ে। শিক্ষা সম্বন্ধে শুরু হলো তার অমৃত বাণী। আদর্শকে ধরে ইনস্টিংক্ট সহজাত সংস্কারগুলিকে বাস্তবে মূর্ত করে তোলাই শিক্ষা। নগেনদা, ছেলেপেলের ইনস্টিংক্ট সহজাত সংস্কার বোঝা যাবে কী করে? শ্রী শ্রী ঠাকুর, ছেলেপেলের ইনস্টিংক্ট সহজাত সংস্কার বোঝা কঠিন কিছু নয়। হেরিডিটি বংশগতি কনসিডার বিবেচনা করতে হয়। খেলাধুলোর মধ্য দিয়ে লক্ষ্য করতে হয় কার কোন দিকে ঝোঁক দেখতে হয়। খেলার সাথীর সঙ্গে আনগার্ডেড মোমেন্টে অসতর্ক মুহূর্তে ব্যবহার কেমন করে সেদিকে খেয়াল রাখতে হয়। এই সবের মধ্য দিয়ে ধরা যায়। আর সেই অনুযায়ী নেচার পোষণ দিতে হয়, স্টিমুলেট উদ্দীপ্ত করতে হয়, অ্যাক্টিভ সক্রিয় করতে হয়। জেলের ছেলের কাছে জালের উপমা দিতে হয়, কুমোরের ছেলের কাছে হাঁড়ি পাতিলের কথা বলতে হয়। ক্লাসে অনেক ছেলে থাকে, তাদের বংশানুক্রমিকতা ও পরিবেশ বুঝে এমন একটা কমন সাধারণ ধরন বের করতে হয় যেটা সকলেরই মনে ও মাথায় ধরে। তাছাড়া আবার রকমারি ধরনে বলা লাগে, যাতে বিভিন্ন গ্রুপ দল এর ছাত্ররা স্পেসিফিক নেচার বিশিষ্ট পোষণ পায়। আর যদি ডেমনস্ট্রেটিভ ডেলিভারি প্রদর্শনযোগ্য পরিবেশন এর এর রকম করে, অর্থাৎ থিয়েট্রিক্যাল পারফরম্যান্স, নাট্যাভিনয় এর মধ্য নাট্যাভিনয়ের মতো করে তাদের কাছে অ্যাফেয়ার প্রত্যক্ষ করিয়ে দিতে পারো, আরও ভালো। ইনস্টিংক্টস, সহজাত সংস্কারগুলিকে নার্চার, পোষণ দিয়ে, অ্যাকুইজিশন, অধিগমন এ ইন্টারেস্টেড, অনুরাগী করে প্রত্যেকটি জানা প্রত্যেকটি জানাকে মিনিংফুল, সার্থক করে তোলে ছাত্রের ভিতর এমনতর অ্যাক্টিভ অ্যাডজাস্টমেন্ট, সক্রিয় সঙ্গতি এনে দেওয়াই শিক্ষকের প্রকৃত কাজ। সমস্ত লাইফ অ্যাফেয়ার, জীবন চলনাকে কতকগুলি অ্যাক্টিভ কর্মের গ্রুপে, শ্রেণীতে ভাগ করে নিতে হয়। সিলেবাস, পাঠ্যপুস্তকও সেই অনুযায়ী অ্যাক্টিভিটির, কর্মের ভিতর দিয়ে পড়িয়ে দিতে হয়। ওই পারপাস, উদ্দেশ্য ফুলফিল, পূরণ হয় এমনতর নতুন ধরনের বই লিখতে হয়। ছেলেপেলেরা কোন সময় পড়াশোনা উইলিং, ইচ্ছা থাক আর না থাক, প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটি, বাস্তব কর্ম থাকলে মুহূর্তে তাদের মুড, মনোভাব রেডি, প্রস্তুত করে নেওয়া যায়। ছেলে যে পারে না এমনভাবে কিছুতেই ঢোকাতে নেই। টিচার, শিক্ষকের একটা কেয়ারলেস রিমার্ক, অসতর্ক উক্তি ছেলের মাথা খেয়ে দিতে পারে। কাজে কর্মে ব্যবহারে পড়াশোনায় ছাত্রের একটু উন্নতি দেখলেই তা পাবলিকলি, সাধারণে অ্যাপ্রিসিয়েট, তারিফ করা লাগে। ওতে এনকারেজড, উৎসাহিত হয়ে বাহবার লোভে আরও লেগে যায়। Greatest disqualification of a teacher, শিক্ষকের প্রধান দোষ হলো আর একজন টিচার, শিক্ষককে ডাউন, খাটো করা। আইডিয়ালকে মাঝখানে রেখে প্রত্যেক টিচার, শিক্ষক প্রত্যেক টিচার এর এমনভাবে ইন্টারেস্টেড, অন্তরাশি হবে যে পনেরো জন টিচার, শিক্ষক যেন আলাদা আলাদা নয়, সবাই মিলে যেন একজন টিচার, শিক্ষক। ছাত্ররা যতজনের কাছেই পড়ুক মনে হবে একজনের কাছেই পড়ছে। একটি ছাত্র কোনো একজন টিচার, শিক্ষকের ইন্টারেস্টেড, অন্তরাশি হতে গেলে সব টিচার এ শিক্ষককে ইন্টারেস্টেড, অন্তরাশি না হয়ে পারবে না। শিক্ষকদের মনে রাখতে হবে যে indomitable active urge to fulfil the ideal beloved ই প্রিয় পরমকে পরিপূরণের অদম্য সক্রিয় আকুতি হচ্ছে fundamental nucleus of man building, nation nation building, মানুষ গঠন ও জাতি গঠনের মূল প্রাণকেন্দ্র। আরও স্মরণ রাখতে হবে যে কড়া মুখর পড়া হবে, কিন্তু পড়া মুখর করা নয়। বিমলদা, কী কী কর্মের আয়োজন করা যায়? শ্রী শ্রী ঠাকুর, আমার মনে হয় এগ্রিকালচার, কৃষিকেই করতে হয় মূল ভিত। এর সঙ্গে থাকবে কার্পেন্টারি, ছুতোর কাজ, স্মিথি, কামারশালের কাজ, উইকার ওয়ার্কস বাঁশ ও বেতের কাজ, টেইলরিং দর্জির কাজ, ওয়েভিং বয়ন কাজ, ড্রয়িং অঙ্কন, ম্যাসোনারি রাজমিস্ত্রির ইত্যাদি রাজমিস্ত্রির কাজ ইত্যাদি। With a view to demonstrate physical and chemical with mathematical accuracy and artistic skill, গাণিতিক অভ্রান্ততা ও শিল্প ও সৌন্দর্য বোধজাত কুশলতা নিয়ে পদার্থবিদ্যা রসায়নশাস্ত্রকে বোধায়িত করবার জন্য। সমস্ত কাজের ভিতর দিয়ে দেখতে হয় ইফিসিয়েন্সি দক্ষতা গ্রো করছে, বৃদ্ধি পাচ্ছে কিনা, কত কম সময়ে কত বিউটিফুলি অ্যান্ড প্রফিটেবলি আউটপুট সুন্দর ও লাভজনকভাবে উৎপাদন করছে। অর্জনে পটু, সাশ্রয়ী কাজে সুন্দর সমাপন, এই দেখে তুই বুঝবি লোকের দক্ষতা কেমন। গতানুগতিকভাবে কতকগুলি কাজের প্রবর্তন করলেই যে হবে তা নয়। টিচার এর শিক্ষকের যদি ইনকুইসিটিভ অনুসন্ধিৎসু, রিসার্চফুল গবেষণা মুখর অ্যাক্টিভ অ্যাটিটিউড সক্রিয় মনোবৃত্তি থাকে, তবেই মনোটনি একঘেয়েমি ব্রেক করে ভেঙে যায়, ছাত্রের শেখার আর্জ আকুতিও বাড়ে। আলোচনার স্রোত চলছে, সবাই মন্ত্রমুগ্ধের মতো তার কথাগুলো শুনছেন। মাঝে মাঝে এক একটা প্রশ্ন করা হচ্ছে। পূর্ব আলোচনার সূত্র ধরে প্রশ্ন করা হলো, আপনি শিক্ষার মধ্যে কৃষি, কাঠের কাজ, কামারশালার কাজ, বয়ন, রাজমিস্ত্রির কাজ, বেত ও বাঁশের কাজ, নানা প্রকার কুটির শিল্প ইত্যাদি অবশ্য শিক্ষণীয় হিসেবে প্রবর্তন করতে চেয়েছেন। জীবিকা হিসেবে এসব যদি গ্রহণ না করে এত শিখে লাভ কী? শ্রী শ্রী ঠাকুর: এই fundamental activities at ease with electric speed, মৌলিক কাজগুলি সহজে বিদ্যুৎ গতিতে করার অভ্যাস থাকলে তোমার আর বেকার হতে হবে না। এলিট সংশ্লিষ্ট যে কোনো কাজ এইল্ড যে কোনো কাজ আরম্ভ করতে পারবে। তোমাকে এসব কাজে কেউ ঠকাতে পারবে না। আর এতগুলো কাজ যদি তোমার জানা থাকে, তুমি ওকালতি করো আর যাই করো, ফিনলি সূক্ষ্মভাবে ও সাকসেসফুলি কৃতকার্যতা সহকারে করতে পারবে। কারণ ওইসব কাজের অভিজ্ঞতা তোমার বোধকেও এতখানি পুষ্ট করে তুলবে, তোমার ভিতর কনফিডেন্স আত্মপ্রত্যয় গজিয়ে দেবে। ওগুলো জানতে গিয়ে মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্ম প্রবোধী স্নায়ুর সঙ্গতি ও অর্জনপটুতার ট্রেনিং শিক্ষা ছেলেবেলা থেকে হয়ে থাকবে। তাই তোমাকে উতরে দেবে। সব কাজ জানা ও পারার মধ্যে থাকলে যে কোনো সিচুয়েশন, অবস্থাকে ফেস করতে, সম্মুখীন হতে ঘাবড়ে ঘাবড়াবে না। আজ আমাদের দেশে চৌকস মানুষের বড় অভাব হয়ে গেছে। স্ব স্ব বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে যথাসম্ভব সর্বতোমুখী শক্তি ও প্রতিভার স্ফুরণ যদি করে তুলতে পারো, মানুষগুলি গোটা মানুষ হয়ে উঠবে, জাতিও শক্তিমান হবে। দীর্ঘদিন মোটর নার্ভস ইউজ, কর্মপ্রবোধী স্নায়ুর ব্যবহার না করে করে তথাকথিত শিক্ষিত অনেক অনেক দিক থেকে পঙ্গু হয়ে রয়েছে। তাদের ওই সব ফাইন নার্ভ, সূক্ষ্ম স্নায়ুগুলি অবশ হয়ে গেছে। ওগুলি বাস্তব কাজের ভিতর দিয়ে যদি পোষণ না দেওয়া যায়, জীবনের উল্লাসই তারা সম্যক উপলব্ধি করতে পারবে না। আবার ফিউচার জেনারেশন, পরবর্তী বংশধরও এর দ্বারা এফেক্টেড, আক্রান্ত হবে। তাই শিক্ষায় প্র্যাকটিক্যাল ওয়ার্ক, বাস্তব কাজের কথা আমি অত করে বলি। মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্মপ্রবোধী স্নায়ুর সংগতিকে যদি ইগনোর, উপেক্ষা করো, সে শিক্ষা ফলবতী হবে না। প্রফুল্ল: তাহলে মোটর সেন্সরি কোঅর্ডিনেশন, বোধ প্রবাহী ও কর্মপ্রবোধী স্নায়ুর সংগতি জাগানোর তুক কী? আর পারিপার্শ্বিকের মধ্যেও বা তা ব্যাপকভাবে চালানো যায় কেমনভাবে? শ্রীশ্রীঠাকুর দৃঢ় কণ্ঠে আবেগ ভরে বলতে লাগলেন। ভাবের আতিশয্যে তাঁর চোখ দুটি বিস্ফোরিত হয়ে জ্বলজ্বল করতে লাগল। বদনমণ্ডল এক অপূর্ব জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠল। স্বস্ত্যয়নী কোটি ফ্যাক্টর নীতি পালন করো, ওই কোটি ছাড়া পথ নেই। ওতে সব হবে, নিশ্চয় নিশ্চয় বলছি, কোনো সন্দেহ নেই। একজন স্বস্ত্যয়নী করতে থাকলে সে তো বৃহৎ হতে বৃহত্তর পারিপার্শ্বিকের সংস্পর্শে যাবেই। তার চলনায়, তার ইম্পালস এ প্রেরণায়, তার পারিপার্শ্বিকের মধ্যে ফ্যাক্টর নীতিগুলি ঢুকতে থাকবে। স্বস্ত্যয়নী হলো একটা সপারিপার্শ্বিক রান, গতি, ইভলিউশন, বিবর্তনের দিকে, বিকামিং, বিবর্ধনের দিকে। এতে ফিজিক্যাল, শারীর কমপ্লেক্স বৃত্তির দিকে, সাই সাই সাইকিক্যাল, মানস, এনভায়রনমেন্টাল, পারিপার্শ্বিক, ম্যাটেরিয়াল, জাগতিক সব দিক সমান্তরালভাবে অ্যাডজাস্টেড, নিয়ন্ত্রিত হতে থাকবে। সবগুলিই কিন্তু পালন করতে হবে। কোনো একটি নীতি পালনে ত্রুটি হলে বুঝতে হবে আমার এই পুণ্যব্রত ক্ষুণ্ণ হল। নিষ্ঠার সঙ্গে সর্বদা সজাগ হয়ে একদিকে লক্ষ্য রেখে চলতে হবে। নিত্য নিখর পরখ করে দেখতে হবে, আমার ওই ব্রত উদযাপনে কোথায় ব্যত্যয় হলো, সেটা আবার জাগ্রত প্রচেষ্টায় বাস্তব আচরণের বেলায় শোধরানো লাগবে। এইভাবে দেখতে দেখতে একটা মানুষ নিশ্ছিদ্র আমান দেবতা হয়ে ওঠে, তার পারিপার্শ্বিকও রাঙিয়ে ওঠে নতুন রঙে। স্বস্ত্যয়নের পাঁচটি নীতির কথা আবার বলছি। ইষ্টপূজার যন্ত্র বিবেচনা করে শরীরটাকে সুস্থ ও সহনপটু করে তুলবে। যে কাজে যা ভালো মনে হবে তাকে তৎক্ষণাৎ কর্মে ফুটিয়ে তুলবে। প্রবৃত্তি যখন যেদিকেই উঁকি মারুক না কেন, সেই ঝোঁকটাকে ইষ্টস্বার্থ প্রতিষ্ঠার দিকে ঘুরিয়ে দেবে। পারিপার্শ্বিকের বাঁচা বাড়াকে নিজেরই বাঁচা বাড়ার স্বার্থজ্ঞানে ইষ্টানুগ সেবা ও যাজনে তাদের উচ্ছল ও উদ্বর্ধিত করে শ্রীয় প্রাণ করে তুলবে। আর নিত্য নবনব উদ্ভাবনী প্রচেষ্টার ভিতর দিয়ে নিজের আহরণ বাড়িয়ে ইষ্টার্থে যত বেশি পারো নিবেদন করবে এবং ত্রিশ দিনের দিন তিনটি টাকা ইষ্ট সকাশে নিবেদন করে বাদবাকি স্বস্ত্যয়নের উদ্বৃত্ত তহবিলে মজুদ রাখবে। তা দিয়ে স্থাবর ইষ্টোত্তর সম্পত্তি করবে। তার আয়ের এক পঞ্চমাংশ তুমি সেবায়েত হিসেবে গ্রহণ করতে পারো, বাকি চার অংশ ইষ্টোত্তর সম্পত্তি বৃদ্ধির কাজে লাগাবে। সবগুলো নীতি পালনীয়, কিন্তু অর্ঘ্য রাখাটা যদি অটুটভাবে চালানো যায়, এমনকি বিশেষ অবস্থায় ভিক্ষা করেও যদি সেটা অব্যাহত রাখা যায়, তার ফলে আস্তে আস্তে অন্যগুলিও আসতে থাকবে। অবশ্য যদি আগ্রহ থাকে আর গুলি পালন করার চেষ্টা করে, কিন্তু অর্ঘ্য রাখি না, তাতে কিন্তু হবে না। উৎসের জন্যই যা কিছু, ওইটে হলো বোটা। ওই বোটা ভেঙে গেলে আর সবও ভাঙতে থাকবে। মূল আর্চ আকৃতি ঠিক রাখতে হবে সর্বদাই, নইলে নিরর্থক হবে, শুকিয়ে যাবে প্রচেষ্টা। নলেজ অফ টাইম, সময়ের জ্ঞান, এজন্য accuracy of time and date, সময় ও তারিখের নির্ভুলতা অবসার প্রতিপালন করা দরকার। বহু লোকে প্রপারলি যথাযথভাবে স্বস্ত্যয়নী অবসার প্রতিপালন করার ফলে কতখানি যে হতে পারে ভেবে শেষ করা যায় না। স্বস্ত্যয়নীর উদ্বৃত্ত থেকে কত স্বস্ত্যয়নী স্টেট গড়ে উঠবে। কোনো এক অ্যাকচুয়ারি হিসাব বিশারদ নাকি এটাকে বলেছে রিভলিউশনারি ইকোনমিক্স, বিপ্লবী অর্থনীতি। কোনো ইমার্জেন্সিতে, বিশেষ সংকটকালে স্বস্ত্যয়নীর ট্রাস্টগুলির বার্ষিক আয়ের চারের পঞ্চমাংশ টেনে নিলে আর ট্যাক্স করা ধার্য করা লাগবে না। ইষ্ট ও পূর্বের যত অফুরন্ত সম্পদ রয়ে যাবে।
ইষ্ট ও পূর্তের জন্য অফুরন্ত সম্পদ রয়ে যাবে। দেশে আর হা ভাত আসতে পারবে না, জগৎ অমৃতময় হয়ে যাবে। সকলের মর্মস্থল আলোড়িত করে আগ্রহ আবেগে শ্রী শ্রী ঠাকুর কথাগুলো বলে গেলেন। বলার পর সহজাতভাবে আদর ভরা কণ্ঠে বললেন, প্যারীচরণ তামাক খাও। প্যারীদা তামাক সেজে গড়গড়া নলটি শ্রী শ্রী ঠাকুরের হাতে তুলে দিলেন। শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতে হাসি মুখে প্রীতি প্রসন্ন ভঙ্গিতে সস্নেহে সবার দিকে তাকাতে লাগলেন। তার মধুময় দৃষ্টি সকলের অন্তরে যেন অমৃত স্পর্শ বুলিয়ে দিচ্ছে। সকলের বুক কানায় কানায় ভরে উঠছে। কারো কোনো কথা বলতে ইচ্ছে হচ্ছে না। একটা সুখ বেঘোরে আচ্ছন্ন স্তব্ধ সবাই। ধীরে ধীরে অরুণোদয় হলো। শিশির স্নাত বালুচর চিকমিক করে উঠল। বাবলা নিম বকুলের শীর্ষে ঝলকে উঠল সোনালি আলো। শ্রী ঠাকুরের কাছে লোকের ভিড়ও জমে উঠতে লাগলো। আবাল বৃদ্ধ বনিতা আসছেন সুপ্রভাতে তাকে প্রণাম করে সমবেত প্রার্থনায় যোগ দিয়ে দিন যাত্রাকে শুভ উৎসবময় করে তুলতে। এরপর মহাপুরুষ ও তার সাঙ্গপাঙ্গদের আবির্ভাবের বিষয়ে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রয়োজন মতো এক একটা কনস্টেলেশন জ্যোতিষমণ্ডলী আগে পরে সবটা নিয়ে ফুটিয়ে উঠবে। মহাপুরুষ যখন আসেন তাতে অনুরক্ত সাঙ্গপাঙ্গ আসেন। এই সাঙ্গপাঙ্গদের কাজই হয় ওই মহাপুরুষের মিশন জীবোদ্দেশ্যকে বাস্তবে ফুটিয়ে তোলা। মহাপুরুষেরা যে পদাঙ্ক রেখে যান তাই হয় ভবিষ্যৎ মানুষের চলার পথ। সাঙ্গপাঙ্গদের মধ্যে যারা যত অচ্যুত নিষ্ঠাসম্পন্ন আচরণ সিদ্ধ লোক হৃদয়কে আদর্শে আকৃষ্ট করে, তারা তত দেব দীপ্তিতে দীপ্তিমান হয়ে ওঠেন। মানুষ এদের কথা স্মরণ করে ভরসা পায়, প্রেরণা পায়, জীবন পায়। এরপর শ্রী শ্রী ঠাকুর উঠে পায়খানায় গেলেন এবং শ্রীযুত কিশোরীদার পরিচালনায় মাতৃমন্দিরের বারান্দায় সমবেত বিনতি প্রার্থনা শুরু হলো। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।